মহামারী করোনা অনেকের জন্য দীর্ঘমেয়াদী অসুস্থতায় পরিণত হচ্ছে। দেহের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাওয়া, চরম অবসাদ ও বারবার করোনা পজিটিভ হচ্ছেন হাজার হাজার মানুষ। কোনো লক্ষণ না থাকার পরও বড় ধরনের অসুস্থতার শিকার হচ্ছেন অনেকে। যুক্তরাজ্যের ন্যাশনাল ইনস্টিটিউট ফর হেলথ রিসার্চের গবেষণায় উঠে আসে এমন সব তথ্য। দুলি মল্লিকের রিপোর্ট।
অস্ট্রেলিয়ার মীরাবাই নিকোলসন মার্চে করোনায় আক্রান্ত হন। চিকিৎসকের পরামর্শে ৬ সপ্তাহ আইসোলেশনে থাকার পর সুস্থ বোধ করেন। ফিরে আসেন স্বাভাবিক জীবনে। ৩ দিনের মাথায় হঠাৎ অসুস্থ, পরীক্ষায় আবারও পজিটিভ। দীর্ঘ সময় কাটান হাসপাতালে, তবে আগের মতো আর সুস্থ বোধ করছেন না। খুব অল্প কাজেই চরম ক্লান্ত হয়ে পড়েন।
Talked on the phone for half an hour, and this is the result.
মীরাবাইয়ের মতো এমন বিশ্বের হাজার হাজার মানুষ সুস্থ হওয়ার পরও দীর্ঘমেয়াদে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন।
Morning with a full-blown flu. I had a headache, fever, chills.
British National Institute for Health রিসার্চের গবেষণায় এমন ৪ ধরনের শারীরিক অসুস্থতার কথা উঠে আসে। এর মধ্যে রয়েছে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ চিরতরে বিকল, চরম ক্লান্তি ও বারবার করোনার লক্ষণ ফিরে আসা। গবেষকরা জানান, করোনা আক্রান্ত অধিকাংশ মানুষেরই মৃদু লক্ষণ দেখা দেয় এবং ২-৩ সপ্তাহের মধ্যে তারা সুস্থ হয়ে ওঠেন। অনেকের আবার কোনো লক্ষণই প্রকাশ পায় না, মৃত্যু ঝুঁকিও কম। তবে দীর্ঘমেয়াদে এসব মানুষের অসুস্থতার মাত্রা আরও ভয়াবহ।
That I'd assumed that it would be.
বিশ্বে এ পর্যন্ত সুস্থ প্রায় ৩ কোটি মানুষ। আপাত দৃষ্টিতে অনেকেই নিজেকে করোনা মুক্ত মনে করলেও দীর্ঘমেয়াদে তাদেরই মৃত্যু ঝুঁকি বেশি হতে পারে বলে আশঙ্কা গবেষকদের। দুলি মল্লিক, ekushey television.